নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ সামনেই পুজো আসছে আর পুজোর মাস মানেই কিন্তু গুরুত্বপূর্ণ মাস। পুজোর আগেই লক্ষ্মী লাভ আপনারা কিন্তু করতেই পারেন। September মাস পড়ে গেছে আর September মাস মানেই কিন্তু শেষের দিকে পুজো। তো September মাসেই খুব গুরুত্বপূর্ণ গ্রহ অর্থাৎ চারটি গ্রহের ঘর পরিবর্তন হতে চলেছে। এই September মাসে চার চারটে গ্রহের যে ঘরের চেঞ্জ হবে, যার ফলে মাত্র পাঁচটা রাশির ভাগ্যে প্রাপ্তি যোগ অবশ্যই থাকছে, তাছাড়াও আরও অনেক ইচ্ছা পূরণও থাকছে। তো আজকের ভিডিওই আপনাদের জানাবো কোন চার চারটের গ্রহ তাদের রাশি চেঞ্জ করছে এবং কবে করছে, সব কিছুই আজকের এই একটা ভিডিওর মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন এবং যার ফলে কোন পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। আর আপনার জন্মরাশিটিকে জেনে নিয়ে অবশ্যই আপনারা এখান থেকে দেখার চেষ্টা করুন যে আপনাদের মিল আছে কিনা। তো September মাসে শুক্র, বুধ, মঙ্গল, রবি এই চারটে গ্রহ তাদের ঘর পরিবর্তন করবে। তাহলে এই প্রভাবশালী একটা যোগ সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা রাশির জীবনেই কিছু না কিছু প্রভাব কিন্তু দেখা যাবে। আমরা জানি প্রত্যেকটা গ্রহের সঙ্গেই কিছু না কিছু পরিবর্তন দেখা যায়। কোনো গ্রহ যখন ঘর চেঞ্জ করে তার ফলে কিছু রাশির জন্য যেমন ভালো হয়, কিছু রাশির জন্য তেমন খারাপ হয়। তো আজকের ভিডিওয় আমরা সেটাই জানবো যে September মাসে চারটে গ্রহ তাদের ঘর পরিবর্তন করবে। এই বিশেষ মহাজাগতিক পরিবর্তন কিন্তু হচ্ছে সেপ্টেম্বরে। আর এই মাসেই শুক্র, বুধ, মঙ্গল, রবি যেহেতু একসাথে ঘর বদলাবে, তাহলে প্রভাবশালী কিছু যোগ তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা রাশির জীবনে পরিবর্তন আসবে। আমরা পাঁচটা রাশিকে নিয়ে আলোচনা করব, কারণ এর সঙ্গে মর্তে আসছেন মা দুর্গা। মায়ের আগমনের ফলেও সকলের জীবনে একটা খুশির জোয়ার কিন্তু আসবে। তাহলে কোন কোন গ্রহ কবে চেঞ্জ করছে আগে দেখে নেওয়া যাক। তো আগামী তেরোই September দু হাজার পঁচিশ তুলা রাশিতে প্রবেশ করবেন মঙ্গল। ঠিক মঙ্গলের পরে শুক্রের গোচর হবে চোদ্দই September, সিংহ রাশিতে প্রবেশ করবে শুক্র। তো ঠিক তার পরের দিন পনেরোই September কন্যা রাশিতে প্রবেশ করবে বুধ। তো অবশ্যই সতেরোই September সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করে যাবে রবি। তো চারটে গ্রহের গোচর, যার ফলে ভাগ্য খুলবে পাঁচ রাশির। পুজোর মাস, যার ফলে একটা আশীর্বাদ থেকেই যাচ্ছে। তাই আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। তাহলে কাদের ভালো যাবে, কোন কোন রাশির জন্য ভালো হবে সেটা আপনাকে জানতে হবে। প্রথমেই চলে আসবো বৃষ রাশি।
তো বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই পুজোর মাসে অর্থাৎ September মাসে আপনাদের জীবনে কিন্তু অনেক ভ্রমণের সুযোগ আসতে পারে। অনেক দিন ধরে হয়তো বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন, তাহলে এই মাসটাই আপনাদের মনের মতো খবর আপনারা পাবেন। এছাড়া এই পুজোর মাস পরিবারের সকলের সঙ্গে আনন্দে কাটাতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ভালো খবর কিন্তু আসতে চলেছে। এছাড়াও মিথুন রাশি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পাবেন আপনাদের পেশাগত ক্ষেত্রে কিছু ভালো ফল আপনারা পাবেন। পদোন্নতির সম্ভাবনা আছে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন তারাও এই মাসে মনের মতো চাকরি পাবেন। সমাজের সম্মান প্রতিপত্তি বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন। চোখে পড়ার মতো আর্থিক উন্নতি কিন্তু আসবে। September মাসটা মিথুন রাশির আরাম আয়েসের মাস কিন্তু হতে চলেছে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। September মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নাম যশটা বাড়বে, অর্থভাগ্যের দারুণ পরিবর্তন আসবে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। কোনো খাতে বিনিয়োগ করার জন্য September মাস অত্যন্ত দারুণ, চেষ্টা করে দেখতে পারেন। একাধিক দিক থেকে আয়ের সুযোগ আপনি পাবেন, আর এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না এই মাসে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা মাধুর্যতা বাড়বে। সেপ্টেম্বরে দেখবেন লোকজন আপনার কথাবার্তায় অত্যন্ত মুগ্ধ হবেন। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা থাকছে। টাকা পয়সার ক্ষেত্রে সমস্যা থাকলেও মিটে যাবে। আর কর্মক্ষেত্রে সকলে আপনার নাম করবেন। সব দিক থেকে যদি দেখি চোখে পড়ার মতো একটা উন্নতি কন্যা রাশির জাতক বা জাতিকারা লাভ করতে চলেছেন এই সেপ্টেম্বরে। নেক্সট হচ্ছে পাঁচ নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের September মাসে আপনাদের অর্থভাগ্যে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। অনেক দিক থেকে আয়ের সুযোগটা আসবে, সেই তুলনায় ব্যয় হবে না। বহুদিন ধরে ভুগছেন কোনো রোগে, সেখান থেকে মুক্তি পাবেন। সফলতার রাস্তায় আসা সমস্ত বাধা কেটে গিয়ে সুসময় শুরু হবে। কর্মক্ষেত্রে সকলে আপনার প্রশংসা কিন্তু করবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, যে ভিডিও আপনারা জানতে পারলেন যে September মাসে চার চারটে গ্রহের পরিবর্তনে কোন পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত লাভের জায়গা তৈরি হতে চলেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।